উপরে চাবিটা রাইখা বাসায়
হ্যাঁ হ্যাঁ,
তালা মেরে দিছি।
উপরে চাবি রেখা বাসা তালা দিবেন দেন।
এখন ওই মানি ব্যাগ লইয়া তো আইতে পারি নাই, মানে একটু সমস্যা হয়ে গেছে।
ও আচ্ছা,
এই যে ফ্রেন্ড সার্কেল সব জোহরা মার্কেটের সামনে দাঁড়ায় রয়েছে, খুব আর্জেন্ট, একটু নামাই দেন না ভাই, খুব উপকার হইব ভাই হিসাবে একটু।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এখানে। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, চলো।
হ্যাঁ,
আচ্ছা, সমস্যা নেই।
সো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। এটা আমার প্রথম ব্লগ, সো সবাই আমার ব্লগটা দেখবেন, আমার ব্লগটা আপনারা হচ্ছে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস দিবেন। সো এখন আমি হচ্ছে পাঠাও ড্রাইভারকে কল দিয়েছি, দেখা যাক উনি আমার সাথে কি ধরনের বিহেভিয়ার করে। আসসালামু আলাইকুম ভাই, আপনি রেজাউল ভাই?
রাজু।
রাজু ভাই? আমি আসলে ভাই ওই যে ব্লগ টলগ বানাই বুঝছেন, তো এখন ওই সমস্যা হয়েছে কি, উপরে চাবিটা রাইখা বাসায়
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তালা মেরে দিছি,
উপরে চাবি রেখা বাসা তালা দিবেন দেন।
এখন ওই মানি ব্যাগ লইয়া তো আইতে পারি নাই, মানে একটু সমস্যা হয়ে গেছে।
ও আচ্ছা,
এই যে ফ্রেন্ড সার্কেল সব জোহরা মার্কেটের সামনে দাঁড়ায় রয়েছে, খুব আর্জেন্ট, একটু নামাই দেন না ভাই, খুব উপকার হইব ভাই হিসাবে একটু।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এখানে। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, চলো।
হ্যাঁ দিবেন ভাই?
আচ্ছা, সমস্যা নেই, চলো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চলো।
ঠিক আছে।
আমি এটা
আমার হেলমেট লাগবো না, এটা আপনি রাইখা দেন, আপনার হাতে থাক।
আজ আমার হাতে তাইলে আপনি রাইডটা কি ক্যান্সেল করে দিবেন ওইখান থেকে?
হ্যাঁ না না সমস্যা নাই, আমি দেখতেছি ওদের কাছ থেকে যদি আমি নিয়ে দিতে পারি নিয়ে দিয়ে দিব আপনার, সমস্যা নাই।
ওইখান থেকে রাইডটা ক্যান্সেল করে দিবেন? মানে না না না, এমনিতে দেওয়া লাগবে না এটা, তাইলে
ক্যান্সেল করে দিব রাইট ভাই?
না ক্যান্সেল করা লাগবে না, আমি স্টার্ট দিয়ে এমনি দিচ্ছি।
আমি ক্যান্সেল করে দিই, আপনি ক্যান্সেল করলে আপনার লস হবে।
না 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 না, এটা না, ক্যান্সেল ক্যান্সেল দিন না, ক্যান্সেল দিন না, ক্যান্সেল দিয়ে দিয়েছেন আপনি, ক্যান্সেল দেন না, আমি এটারে কমপ্লিট করে দিই, নাহলে আমার সাকসেসের অবস্থা খুবই খারাপ তো।
না কিচ্ছু করি নাই ভাই। আচ্ছা আচ্ছা, আপনি এটা কমপ্লিট করে দিবেন না?
হ্যাঁ, এখানে কমপ্লিট করে দিচ্ছি,
মানে ওইখানে গেলে কমপ্লিট হয়ে যাবে না?
অলরেডি কমপ্লিট করে দিচ্ছি।
ও,
আপনার এটা ভাড়া দিতে হবে 31 টাকা, এটা লাগবে না, এটা লাগবে না।
কত আসছিল বিলটা ভাই? 31 টাকা না?
এমনিতে আপনার ওইখানে গেলে আর কি মূল বিলটা দেখাইতো, কিন্তু এটা লাগবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনি যান।
আপনি আমার ডেস্টিনেশনটা বলবেন,
আপনি এই যে জোহরা মার্কেটের সামনে গেলেই হবে,
মানে আমি এক্স্যাক্টলি চিনি না।
চিনেন না না ভাই? তাইলে আপনি বামে যান, বামে যান, বন্ধ করে দেন স্টার্টটা।
সো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার, কি ভাইয়া যেন আপনার নামটা?
রাজু, রাজু।
হ্যাঁ, রাজু ভাই। রাজু ভাই হচ্ছে আমাকে উত্তরা 12 নম্বর থেকে, এটা হচ্ছে 14 নম্বর, 14 নম্বর না 5 নম্বর, এটা মনে হচ্ছে 14 নম্বর সেক্টর, 14 নম্বরে নিয়ে আসছে।
14 নম্বর সেক্টর মেবি।
সো গাইস আমি কিন্তু এর আগেও কয়েকটা পাঠাওকে ফোন দিছি, তারা কিন্তু কেউ আমার কলটি রিসিভ করে নাই, সবাই ক্যান্সেল করে দিছে। তো এই যে লাস্ট যে কলটা আমার রিসিভ করেছে সেটা হচ্ছে রাজু ভাই। সো রাজু ভাইকে আমি বলেছি যে আমার কাছে কোনো টাকা নাই, আমি মানি ব্যাগটা বাসায় রেখে আসছি। সো তারপরেও রাজু ভাই হচ্ছে এই যে লোকটা আপনারা দেখেন, ভাই একটু হেলমেটটা খুলবেন কি? একটু হেলমেটটা খোলেন। এই হচ্ছে আমার রাজু ভাই, তার মনটা কত বড়, আমি কিন্তু তাকে বলছি যে আমার কাছে কোনো টাকা নাই, সে তারপরও আমাকে নিয়ে আসছে। এবং আমি যদি তারে বলতাম যে আমি আরও দূরে যাব, আমার মনে হয় সে তাও আমাকে নিয়ে যেত,
হ্যাঁ, এটা তো আমি এক্স্যাক্টলি জায়গাটা চিনি না।
সে আমাকে তাও মনে হয় নিয়ে যেত। আমি কিন্তু তাকে বলছি যে আমার কাছে কোনো টাকা নাই। ভাই আপনার এই বাড়ি কোথায়, দেশের বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশালে না? তো দুপুরে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, দুপুরে খেয়ে বের হয়েছি বাসার থেকে।
দুপুরে খেয়ে বেরোছেন না? বাসা কোথায়, এখানে থাকেন কোথায়?
এই আমার বাসা হচ্ছে আপনার মিডল বাড্ডা।
মিডল বাড্ডাতে, ওইখান থেকে এখানে আসছেন।
হ্যাঁ, এখানে রাইট নিয়ে আসছে।
আচ্ছা ঠিক আছে। তো রাজু ভাই আপনাকে আমার অসংখ্য ধন্যবাদ ভাই আমার এই হেল্পটা করার জন্য। আমি আসলে আমার কাছে টাকা আছে, আমার মানি ব্যাগ ভরা টাকা আছে, আমি আসলে ভিডিও বানাই, ছোট ছোট ভিডিও বানাই। তো আমি দেখার জন্য যে আসলে আপনারা কেমন, আপনাদের মন মানসিকতা কেমন, তো সবাই কেমন সেটা আমি জানি না, বাট আপনার ব্যবহারটা আমার খুব ভালো লাগছে ভাই।
না, আমার কথা হইছে, দেখা যায় যে অনেক সময় অনেকে বিপদে পড়ে।
বিপদে পড়ে এটা হেল্প করা আপনার মানবিক দায়িত্ব।
হ্যাঁ, এটা যদি, হ্যাঁ হ্যাঁ, মানবিক দায়িত্ব, যেহেতু আমি এরকম বহুত বিপদে পড়ছি, আমার হেল্প করছে, তো আমি এরকম টুকটাক সব পাইলে হেল্প করি।
আচ্ছা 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 আচ্ছা, সবাইকে হেল্প করছেন না?
হ্যাঁ, যারা
আচ্ছা যাক ভাই, অনেক খুশি হয়েছি যে আপনি পাঠাও চালায় সারাদিন মোটামুটি কয় টাকা পান?
পাঠাও আপনার ফুল টাইম চালাই না, আমি বর্তমানে স্টুডেন্ট।
আচ্ছা টুকটাক চালান, এই চালায় কি আপনি হচ্ছে ওই পড়াশোনার খরচটা চালান?
হ্যাঁ, টুকটাক পাঠাও আপনার, হ্যাঁ, নিজের খরচটা মোটামুটি আর কি।
তো রাজু ভাই হচ্ছে ওই টুকটাক পাঠাও চালিয়ে পড়াশোনার খরচটা চালায়।
হ্যাঁ,
আপনারা সবাই মোটামুটি রাজু ভাইকে অবশ্যই আপনারা এই ব্যাপারটা নিয়ে সাপোর্ট করবেন যে এতটুকু। আপনার বয়স কত ভাই?
22।
22 বছরের একটা লোক, সে নিজে হচ্ছে বাইক চালিয়ে পড়াশোনার খরচ চালায়। সো অবশ্যই রাজু ভাইকে আপনারা সবাই সাপোর্ট করবেন। আর ভাই আপনার বিল কত আসছে একটু দেখেন তো,
বিল ওটা তো ওখানে কমপ্লিট করে দিচ্ছি, 30 টাকা।
কমপ্লিট কত টাকা আসছিল?
30 টাকা।
30 টাকা।
না ভাই, এটা থাকে
না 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 রাজু ভাই, তাহলে আমি খুব কষ্ট পাবো ভাই। নেন এই টাকাটা হচ্ছে আপনার বিল।
না, এটা
আমি কিন্তু তাহলে অনেক কষ্ট পাবো ভাই, আমি অনেক কষ্ট পাবো। এটা হচ্ছে আপনার বিল, ঠিক আছে? এটা হচ্ছে আপনার বিল। এই টাকাটা আমি আপনারে খুশি হয়ে দিলাম, আপনি রাখবেন।
না, এটা তো রাখাটা ঠিক না।
আমি খুশি হয়ে দিছি ভাই, আপনি রাখেন, আপনি এটা রাখেন, আমি আপনাকে খুশি হয়ে দিছি, আপনি রাখেন, আপনি রাখেন, আমি আপনার উপরে অনেক খুশি হয়েছি, আপনি রাখেন। আপনি ভাইয়ের জন্য দোয়া করবেন, নিজেও ভালো থাকবেন, আর যদি কখনো কি এরকম বিপদে পড়ে অবশ্যই হেল্প করবেন।
হ্যাঁ, অবশ্যই এটা।
আপনার কাছে জাস্ট এইটুকুই আমার চাওয়া, আর কিচ্ছু না। ঠিক আছে রাজু ভাই,
হ্যাঁ ভাই, মানে ইউটিউব চ্যানেলটা
আমার পেজের নাম হচ্ছে Laith Hasan, Laith Hasan Parvez, ঠিক আছে।
light আছে। আচ্ছা,
আর আমার নতুন আর একটা পেজ আছে, ওইটার নাম হচ্ছে আপনার humanity, humanity notebook, humanity notebook. অবশ্যই দেখবেন, সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই।
ভালো থাকবেন ভাই, ঠিক আছে, যান, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।